অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সবাইকে অবাক করে দিয়ে এবার নাচের প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে 3 লাখ টাকা নিয়ে সোজা সূর্যের সাথে দেখা করতে যায় দীপা। আর সূর্যের মুখে 3 লাখ টাকা ছুড়ে দিয়ে দীপা বলে, আপনি আর কখনো আমার মেয়েদের দিকে হাত বাড়াবেন না, আমি বেঁচে থাকতে আমার মেয়েরা অন্য কোথাও থাকতে পারে না। এই কথাগুলো বলে দীপা তার দুই মেয়েকে নিয়ে বাড়িতে ফিরে আসে। সূর্য টাকাগুলো নিয়ে কাঁদতে থাকে, মনে মনে বলে, আমি কেন দীপার সাথে চ্যালেঞ্জ করতে গেলাম, আমি তো আমার মেয়েদের সামনে আর দাঁড়াতে পারবো না। সোনা রূপা মায়ের সাথে যাচ্ছে, তার পেছনে ফিরে চাইছে। যতবার তারা বাবাকে দেখার জন্য পেছনে চাইছে ততবার সূর্যের মনে হচ্ছে কেউ যেন তাকে হৃৎপিণ্ডে একটা করে আঘাত করছে। বাড়িতে ফিরে আসার পর মিশকা যখন সূর্যকে সান্ত্বনা দিতে যাবে, ঠিক সেই সময় সেখানে চলে এসেছে জয়। দাদাকে বলে, আজ থেকে তাহলে তুই থাক, তোর আদরের মিশকাও তার ছেলেকে নিয়ে, আমরা আর কোনো সম্পর্ক রাখবো না এই পরিবারের সাথে। মিশকা মনে মনে বলে, আরে বাহ, এ তো দেখছি মেঘনা চাইতে বৃষ্টি। কিন্তু সূর্য কি মিশকাকে আর এই বাড়িতে রাখবে, নাকি সবকিছু হারিয়ে এবার মিশকাকেও বাড়ি থেকে বের করে দিবে সূর্য? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের।